আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটি সমাধান করব সেটি হলো গণিত নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের পঁচাত্তর পেজে যে জোড়াই কাজটি দেওয়া আছে তার সমাধান। এখানে জোড়াই কাজটিতে বলা আছে, দেখাও যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, আবার পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। এটি আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ করার আগে কিছু মানের সাথে আমরা একটু পরিচিত হই। যেমন আমাদের চুয়াত্তর পেজে একটি সমাধান করা আছে। সমাধানটি যদি দেখি আমরা তাহলে জোড়াই কাজটি করতে সুবিধা হবে। এখানে যেমন বলা ছিল, চলো একটি মজার বিষয় সম্পর্কে অবগত হই। তোমরা কি ভাবতে পারো রিক্টার স্কেলে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে ছয় মাত্রার ভূমিকম্প দশ গুণ বেশি শক্তিশালী? এবং বিষয়টি বোঝার জন্য ধরি পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা আই পাঁচ এবং ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা I six হলে, তাহলে সূত্রটি এভাবে পাতাতে পারে। এটি হলো একটি সূত্র, মানে লগের সূত্র। আমরা কিভাবে ভূমিকম্পের তীব্রতা মাপবো তার উপরে ভিত্তি করে। এখানে আই সমান কি বোঝায়, এস সমান কি বোঝায়, এবং লগ টেন তো আমার বেস সবসময় থাকবে, এটা কমন। I মানে কি, এস মানে কি, আমরা একটু পরিচিত হব। এখানে ভূমিকম্পের ক্ষেত্রে আই সমান এস বোঝানো হয়েছে এবং আই সমান উপর আরেকটি কথা বলা আছে, সেটি হলো ভূমিকম্পের উৎপত্তি স্থল থেকে চতুর্দিকে একশো কিলোমিটার দূরে এলাকা জুড়ে সর্বোচ্চ তীব্রতা। মানে এটি হলো আই সমান হলো ভূমিকম্পের তীব্রতা, আই সমান হলো ভূমিকম্পের তীব্রতা এবং এস সমান হলো এবং এস সমান হলো আদর্শ ভূমিকম্পের তীব্রতা। এস সমান হলো আমাদের আদর্শ ভূমিকম্পের তীব্রতা। এখন যদি আমরা আমাদের জোড়াই কাজটিতে যাই, সেখানে দেখতে পারবো যে এখানে আমাদের পাঁচ মাত্রার এবং সাত মাত্রার এবং আট মাত্রার ভূমিকম্পের কথা বলা আছে। সুতরাং যেখানে আমাদের I S ছিল, আই পরিবর্তে আমরা সেখানে যেমন এখানে I five বসাচ্ছে, কারণ এখানে পাঁচ মাত্রার ভূমিকম্প বলছে। এখানে সমানের বাম পাশে আমি যা বসাবো আয়ের সাথে তাই হবে। যেমন এখানে সিক্স বসালে সিক্স হবে। সুতরাং আমরা আমাদের জোড়াই কাজটি করার চেষ্টা করব। জোড়াই কাজটি তে প্রথমে আমরা মনে করে নেব যে মনে করি পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা, পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা I five. আমরা জানি আয়ের মান সবসময় পরিবর্তনশীল, যে মাত্রা ভূমিকম্প বলবে আয়ের সাথে ঠিক সেই মাত্রাই হবে, সেই মানই হবে। এবং সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা I seven এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস, এটি আমরা জানি। এখন তাহলে সূত্রে আমরা লগের সূত্রে আমরা কিভাবে পাতাতে পারি, যেমন প্রথমে আমাদের পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা বলছে, সুতরাং পাঁচ হবে সমান লগ টেন তো আমাদের থাকবেই, এবং সমীকরণের উপরে থাকবে আই আয়ের মান, আয়ের মান মানে এখানে আমি কত মাত্রা বলছি, পাঁচ মাত্রা, সুতরাং এখানে পাঁচ হবে এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা দ্বারা ভাগ হবে, এটি হবে আমার এক মান। এবং যেহেতু আমাদের সাত মাত্রার বলেছে, সুতরাং এখানে সাত হবে সমান লগ টেন, যেহেতু এখানে সাত বসিয়েছি উপরেও আয়ের মান সেভেন হবে, I seven divided by S. এখন এটিকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করেছি, এখন আমরা এটিকে সূচকের মাধ্যমে কিভাবে প্রকাশ করব? আমরা একটা নিয়ম জানি, সূচকের ক্ষেত্রে লগের থেকে যদি আমি সূচকে মান বের করতে চাই সেক্ষেত্রে আমার লগের যে পাওয়ারটা থাকবে ওটা যাবে বা সমানের বাম পাশে, এবং লগের সাথে যে ভিত্তি থাকবে আমার সূচকেও সেম একই ভিত্তি থাকবে। আমরা জানি লগের ভিত্তি আর সূচকের ভিত্তি একই হয়, সেক্ষেত্রে এখানে ভিত্তি টেন টেনই থাকবে, শুধু লগটা উঠে যাবে এবং বাম পাশে যে মানটা থাকবে এটা যাবে পাওয়ার হয়ে। এটা হলো আমার লগ থেকে সূচকে আসার নিয়ম। এবং ডান পাশেও ঠিক আমরা সেম একই কাজটি করেছি। ডান পাশে আমার লগের পাওয়ার যেটা ছিল সেটা আমার বাম পাশে আসছে সমানের, যেমন I seven divided by S, এবং সমান সমান লগ উঠে যাবে, ভিত্তি ঠিকই থাকবে এবং সূচকের বাম পাশে যে মানটা থাকবে লগের সেটি যাবে সূচকের পাওয়ার হয়ে, যেমন সেভেন হবে। এখন আমরা এখানে দুটি সমীকরণ দেখতে পাই, একটি I five divided by S সমান ten to the power five, আরেকটি হলো I seven divided by S সমান ten to the power seven. এখানে আমরা বড়টাকে ছোট সমীকরণ দ্বারা ভাগ করব। এখানে বড় অবশ্যই ten to the power seven, five থেকে অবশ্যই সেভেনের মান বড়, সুতরাং দুই নংকে আমরা যদি এক নং দ্বারা ভাগ করি, এখানে আমি লিখি নাই, তোমরা লিখে নিতে পারো। এখানে দুই নং আমাদের I seven divided by S সমান ten to the power seven আমি উপরে লিখেছি, যেহেতু ভাগ করব ডান বাম পাশেরটাও বাম পাশে, ডান পাশেরটা ডান পাশে। ডান পাশে আছে আমাদের ten to the power seven, উপরে এক নং সমীকরণে ten to the power five আছে সেটি যাবে নিচে। এখন আমরা যদি ভাগ করি, আমরা জানি কোনো ভাগের ক্ষেত্রে যদি ভগ্নাংশের ভগ্নাংশ থাকে, একটা ভগ্নাংশ উপরে নিচে একটা ভগ্নাংশ, সেক্ষেত্রে প্রথম ভগ্নাংশ আমাদের ঠিক থাকবে, হেডলাইনে গুণ চিহ্ন হয়ে নিচের ভগ্নাংশটি আমাদের উল্টিয়ে যাবে, মানে লব যাবে হর হয়ে, হর যাবে লব হয়ে। সেক্ষেত্রে আমরা এস নেব উপরে, ওয়ান ফাইভ আনবো নিচে, এস এস কাটাকাটি করতে পারি, আমাদের মান থাকবে one seven divided by one five সমান, এখানে ten to the power সেভেনকে যদি আমরা ten to the power five দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে সেভেন থেকে পাঁচটা গেলে থাকবে দুইটা, পাওয়ার বিয়োগ করলে আমাদের হবে ভাগের ক্ষেত্রে দুইটা থাকবে, আমরা দুই বসিয়েছি। এখন I seven divided by I five সমান সমান টেনের স্কোয়ার করলে আমরা জানি একশো হয়। এখন আমরা যদি একটু আর গুণন করি, এখানে নিচে আছে ওয়ান ফাইভ, এ পাশে আছে একশো, যদি গুণ করি ওয়ান ফাইভ ডান পাশে চলে যাবে, সুতরাং বাম পাশে থাকবে ওয়ান সেভেন। তাহলে আমরা কি বলতে পারি যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা একশো গুণ বেশি শক্তিশালী, এটা আমরা লিখতে পারি। এটি আমাদের চেয়েছিল দেখাতে। এখন আমাদের এখানে আমাদের আরও একটি কাজ আছে, যেমন এখানে শুধু আমাদের বলেছিল যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, সেটি আমরা দেখিয়েছি। এখন আমাদের আরেকটি মান চেয়েছে যে আবার পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী, এটিও আমরা প্রমাণ দেখাবো। এখানে আমি আবার মনে করি পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা I five I five এবং আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা I eight এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা আমরা জানি এস, সেটি লিখেছি। এখন আমরা এটির মান বের করব। যেমন এখানে আমাদের ওই আগের মতোই সূত্র বসিয়েছি আমরা, ফাইভ সমান log base ten to the power I five divided by S, এটা আমরা জানি পূর্বে সূত্রে বসিয়েছি। এখানে যদি আমরা পাঁচ বসাই সেক্ষেত্রে এখানে পাঁচ হবে এবং নিচে ভাগ হবে আদর্শ ভূমিকম্পের তীব্রতা দ্বারা, মানে এস, এবং আটের মাত্রার ভূমিকম্পের মান হবে এরকম এইট সমান log ten to the power I eight divided by S, এটি সমীকরণ আমরা আগে দেখিয়েছি। এখন এটি কি আমাদের আছে লগের সমীকরণে, আমরা নেব সূচকের সমীকরণে। সূচকের সমীকরণে নেবার ক্ষেত্রে আমরা একটা মান জানি, লগের যেটা পাওয়ার থাকে সেটা বাম পাশে যায় সমানের, এবং যেটা ভিত্তি থাকে সূচকের সেটাই ভিত্তি থাকবে, এবং বাম পাশে যে মান থাকবে সেটা যাবে পাওয়ার হয়ে।
এবং ডান পাশে ঠিক সেম কাজটি ইয়ে করেছি আমরা, one by eight by S, one eight divided by S আমরা বাম পাশে আনছি, সমান লক উঠে গেছে, টেন থাকবে, পাওয়ার বাম পাশে এইট ছিল, এটা যাবে ডান পাশে পাওয়ার হয়ে। এখন আমরা ভাগ করব, যে সমীকরণটা বড় সেটাকে আমরা ছোট সমীকরণ দ্বারা ভাগ করব। এক্ষেত্রে আমরা জানি এখানে আছে ten to the power five এবং ten to the power eight, সুতরাং ten to the power eight আমাদের বড়, সেক্ষেত্রে আমরা দুই নংকে এক নং দ্বারা ভাগ করতে পারি। ভাগ করলে আমাদের one by eight by H S ভাগ হবে one five divided by S সমান ten to the power eight ভাগ হবে ten to the power five. তার মানে বাম পাশের সমীকরণের বাম পাশের অংশটা আমরা বাম পাশে রাখছি এবং ডান পাশের অংশটা ডান পাশে রাখছি। এখন আমরা জানি ভগ্নাংশের ভগ্নাংশ থাকলে প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, হেডলাইনে গুণ চিহ্ন হয়ে দ্বিতীয় ভগ্নাংশ উল্টিয়ে যাবে। সেক্ষেত্রে এস যাবে উপরে, ওয়ান ফাইভ থাকবে নিচে, এস এস কাটাকাটি গেলে থাকবে one eight divided by one five, সেটি আমরা লিখেছি। এবং ten to the power eight থেকে ten to the power five আমরা জানি ভাগের ক্ষেত্রে এখানে পাওয়ার বিয়োগ করলে হবে আটটা থেকে আমার যদি পাঁচটা বিয়োগ যায় সেক্ষেত্রে পাবো আমরা তিনটা। এখন টেনের কিউব করলে আমরা জানি এক হাজার হয়, সেক্ষেত্রে এক হাজার লিখেছি। এখন আমি যদি এখানে একটা আর গুণন করি তার মানে লব আর নিচে এই ডান পাশের হর, বাম পাশের হরের সাথে ডান পাশের লব, অবশ্যই এক হাজার এক হাজার এটি আমাদের লব, সুতরাং আমরা নিচে মনে মনে এক ধরি, সেক্ষেত্রে এক হাজার উপরে যায়। এখন যদি আর গুণন করি সেক্ষেত্রে আমাদের ওয়ান ফাইভ যাবে এক হাজারের সাথে গুণ হয় এবং বাম পাশে থাকবে ওয়ান এইট, ওয়ান এইট এইটের মধ্যেই থাকবে। সেক্ষেত্রে এখানে আমরা কি লিখতে পারি যে সুতরাং পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতার চেয়ে আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা এক হাজার গুণ বেশি শক্তিশালী। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান এইট মানে কি আট মাত্রার তীব্রতা সমান কি পাঁচ মাত্রার তীব্রতার এক হাজার গুণের সমান, এটি তো আমরা পাই। সুতরাং এটি দেখানো হলো। এটি ছিল আমাদের জোড়ায় কাজ। আমার পূর্বের ভিডিওতে পূর্বের পেজের কিছু সমাধান দেওয়া আছে, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো। এবং যদি তোমাদের অঙ্কগুলি সমাধান সহজ মনে হয় সেক্ষেত্রে তোমরা Tuhin Teaching Center চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, অবশ্যই সহজ নিয়মের সমাধান পেয়ে যাবে।